নমস্কার বন্ধুরা, ILur Rannaghor সবাইকেই স্বাগত। তো বন্ধুরা, আমাদের এই কদিন আগে তো বৃষ্টি হয়ে গেছিলো, তার জন্য আমরা আলু লাগাতে পারি না, একদম জমি তো জলে ভরে গেছিলো। তো সেই জন্য দেখুন আলুগুলো অনেক দিনই বস্তার মধ্যে ছিল, কত বড় বড় কেমন কল হয়ে গেছে দেখুন, মানে লাগাতে দেরি হয়ে গেছে, সেই জন্য বড় বড় কল হয়ে গেছে। তো পরশু তরশুর মধ্যে আলুগুলো লাগানো হবে, তার জন্য আমি এগুলো কেটে নিচ্ছি। আর এইভাবেই কাটতে হয় দেখুন, যতগুলো এই যে আলুর চোখ আছে ওই কল বেরিয়েছে এই রকম করে করে কাটতে হয়। কেটে তারপরে জমির যে এই রকম নালা থাকবে এই রকম এই রকম করে লাগাতে হবে, এইরকম এরকম করে দিয়ে মাটি চাপা দিয়ে দিতে হবে। তো বন্ধুরা, সেজন্যই আমি কিছু আলু কেটে নিচ্ছি। আর এই আলুগুলো এত বড় বড় আলুর কল বেরিয়েছে না, এগুলো মাটিতে পোড়া মারতে কিছুদিনের মধ্যেই কিন্তু খুব বড় বড় গাছ হয়ে যাবে, আর তাড়াতাড়ি গাছটা মাটি থেকে বেরিয়েও যাবে। দেখুন এবছর একটু জল বৃষ্টি হওয়ার জন্য দেরি হয়ে গেল লাগাতে, নাহলে অঘ্রাণ মাসেই লাগানো হয়ে যায়, এবছর পৌষ মাসে লাগানো হচ্ছে আর কি। বন্ধুরা, আমি আপনাদেরকে একটা আজকে দুর্দান্ত রেসিপি শেয়ার করব, তো পিঠার রেসিপি শেয়ার করব। আর এই কনকনা শীতে পিঠা খেতে খুবই ভালো লাগে। তো আমি আগে অনেক আমি পিঠার রেসিপি দেখিয়েছি, কিন্তু আজকে একটা সম্পূর্ণ ইউনিক আলাদা টাইপের পিঠে করে দেখাবো, সেটা হচ্ছে করলা পিঠে। তো করলা মানেই যে তিতা তা নয়, পিঠেটা কিন্তু হবে খুব মিষ্টি, খেতে খুব সুন্দর হবে। আর পিঠা মানেই নারকেল ছাড়া কিন্তু পিঠা মানায় না, তো আমি নারকেলের পুর দিয়েই করব পিঠেটা। তো চলুন তাহলে রান্নাঘরে যাই। আমি রান্নাঘরে চলে এসেছি। আমি যে করলা পিঠা করে আপনাদেরকে দেখাবো, আমি এখন পুরটা করে নিচ্ছি। আমি এই যে বন্ধুরা নারকেলটা কুড়ে রেখেছিলাম, এটা আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এটা আখের গুড় নিয়েছি, আপনারা চাইলে চিনি দিয়েও পুরটা বানাতে পারেন, খেজুর গুড় দিয়েও বানাতে পারেন। তো চিনির থেকে এই গুড় দিয়ে পুরটা করলে কিন্তু টেস্টি খুব বেশি ভালো হয়। এটাকে নেড়ে চেড়ে পুরটা তৈরি করে নেব।
আমার পুর একদম রেডি হয়ে গেছে। এবার আমি পুরটা নামিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি যে পিঠাটা বানাবো, করলার রং যেমন সবুজ হয় সেজন্য আমি পালং শাকটাকে ব্লেন্ড করে নিয়েছি, নিয়ে এই যে পালং শাকের রসটা বার করে নিয়েছি। এটা এবার আমি কড়াই দিয়ে দেব। কড়াটা খুব গরম হয়ে আছে, দেখুন। আমি কড়াই দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এই যে আমি এখানে চালের গুঁড়ি নিয়েছি, এটা আমি সেদ্ধ চালের গুঁড়ি নিয়েছি, আপনারা চাইলে আতপ চালের গুঁড়িও নিতে পারেন। এটা এবার অল্প অল্প দেবো আর এটা একটা মাখবো আর একটা ডোয়ের মতো করে নেব। এই যে নাড়তে নাড়তে একটা একদম ডোয়ের মতো হয়ে গেছে। এই অবস্থায় এবার আমি নামিয়ে দেব। এটা আমি গরম অবস্থাতেই মেখে নিচ্ছি, খুব গরম না, মানে হালকা হালকা গরম আছে। দেখুন কালারটা কত সুন্দর লাগছে, দেখুন একদম সবুজ, দেখতে কত সুন্দর লাগছে দেখুন। কিন্তু বন্ধুরা, আমার এই যে একদম ডোটা হয়ে গেছে, আর এই ডোটা কিন্তু একটু শক্ত শক্তই হতে হবে। তো আমি আমি যে করলাটা বানাবো, আমি বড় সাইজের, ছোট সাইজের, মাঝারি সাইজের, তিন রকম সাইজের বানাবো, তাহলে দেখতে খুব সুন্দর লাগবে। তো আমি এখন একটা এর থেকে লেচি কেটে নিচ্ছি, কেটে আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। দেখুন, আমরা যেমন গড়গড়া পিঠে করি সেই রকমই আমি একটা বাটির শেপ দিয়ে নেব আগে। এইরকম করে হাতের সাহায্যে একটা বাটির শেপ নিয়ে নেব। এটা একটু পাতলা বড় করেই করব, তাহলে পিঠাটা যখন হবে তখন খেতে ভালো লাগবে, আর মোটা করে করলে খেতে ভালো লাগবে না। দেখুন আমার হয়ে গেছে। এবার আমি নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি। এবার আমি এইভাবে লম্বা করে মুড়ে দেব। প্রথমে যে এখান থেকে আমি চিপবো, এইভাবে আমি মুড়ে মুড়ে দেব। এবার আমি এই পাশটা এইরকম করে মুড়বো, আবার এই সাইডটা।
তারপর আবার এই যে এই সাইডটা থেকে আবার মুড়ে দেব। আবার এইটা ধরে আবার যে এই সাইডটা আছে, আবার এই সাইডটা থেকে এইভাবে মুড়ে দেব। দেখুন কত সুন্দর লাগছে বন্ধুরা। এবার আমি এইদিকে একটা এই যে এই মুখটা করে দেব করলার। এই যে করলার মধ্যে যে এই ধারে একটা খাঁজের মতো থাকে, আমি এইটার সাহায্যে এইভাবে একটু এই ধার দিয়ে চিড়ে চিড়ে দিচ্ছি, তাহলে দেখতে খুবই ভালো লাগবে। দেখুন যেমন মনে হয় একদম আসল একবারে করলা। দেখুন একবারে বাড়ির টাটকা তাজা করলা দেখাচ্ছে, দেখুন কত সুন্দর লাগছে দেখুন। এবার এইটাকে এইভাবে ঘুরে ধরবো, ধরে আবার এই ধারে এই সাইডটা করব, আর এই সাইডটা করতে হবে। দেখুন আমি এই যে একটা ধনে পাতার ডাঁটি নিয়েছি। তো করলার যেমন একটা এইখানে ডাঁটি থাকে না, তো সেইটা দিলে ভালো, এটা না দিলেও হবে, কিন্তু আমি কেন দিচ্ছি, দেখতে একদম অরিজিনাল করলার মতনই লাগবে, এজন্য আমি এটা দিয়ে দিচ্ছি। দেখুন একদম এটা করলা বলে মনে হচ্ছে তো। দেখুন দেখুন বন্ধুরা, একদম অরিজিনাল করলার মতনই তো দেখাচ্ছে তো। দেখুন কত সুন্দর লাগছে, দেখুন কালারটাও যেমন আর ডিজাইনটাও একদম করলার মতো হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে।
বাকিগুলো এবার আমি এভাবেই করে নেব। দেখুন বন্ধুরা, আমার একদম সব করলা পিঠে একদম রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে সাদা প্লেটে, দেখলে মনে হবে যেন একদম গাছের গাছ থেকেই তুলে এনেছি একবার অরিজিনাল করলা। যখন এটা পিঠা করে খাবো তখন বুঝতে পারবে এটা পিঠা, নইলে যে এখন কি বুঝতে পারবে বলুন, বুঝতে মোটেই পারবে না, মনে হবে যেমন একদম করলা। কত সুন্দর লাগছে দেখুন, কত সুন্দর লাগছে দেখুন, দেখতে কত সুন্দর লাগছে। এবার আমি এটাকে কিন্তু ভাপিয়ে নেব। এবার আমি কড়াতে দিয়ে দিচ্ছি জল। আমি কড়াতে এরকম একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ জলটা গরম করে নেব। জলটা গরম হতে থাক, ততক্ষণ আমি এই ঝাঁঝরি থালা নিয়েছি একটা, এইরকম করে আপনারা হাঁড়ির মধ্যে কাপড় বিছিয়েও দিয়ে করতে পারেন, ভাপিয়ে নিতে পারেন। আর আমি এরকম একটা ঝাঁঝরি থালা নিয়েছি, নিয়ে এর মধ্যে আমি এই পিঠেগুলো দিয়ে ভাপিয়ে নেব। এই যে এইভাবে আমি দিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে যাওয়ার পর আমি এটা বসিয়ে দেব। এবার আমার জলটা গরম হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে এই যে আমি এটা এবার এর মধ্যে আমি এটা বসিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটাকে আবার ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে এটা আমি দশ পনেরো মিনিটের মতো জাল দিয়ে নেব। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়ে গেছে, দেখুন একদম আমার পিঠে একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখুন। দেখুন বন্ধুরা, আমার একদম করলা পিঠে সব ভাপানো হয়ে গেছে। দেখুন দেখুন কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, যেমন অরিজিনাল করলা আমরা বাজার থেকে কিনে আনি, কালারটা খুব সবুজ থাকে, কিন্তু সেদ্ধ করার পর একটু কালারটা চেঞ্জ হয়, ঠিক একবার অরিজিনাল সেরকমই হয়েছে। আর এই যে এই যে ডান্ডিটা আছে দেখুন, এই যে আমি যে বোঁটাটা লাগিয়েছিলাম, কিন্তু এটা বোঁটাটা লাগাতেই করলার শেপটা, তবে ঠিক একদম অরিজিনাল করলাই লাগছে। আর বোঁটাটা আমার খুলেও যায়নি, দেখুন কত সুন্দর লাগছে। দেখুন আমার সবগুলোই একদম রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, কত সুন্দর লাগছে, একবারে হুবহু করলার মতো দেখতে লাগছে। তো বন্ধুরা এইভাবে একবারটি অবশ্যই বাড়িতে বানাবেন, বানিয়ে বাড়ির সবাইকেই তাক লাগিয়ে দেবেন যে করলা পিঠা। তবে করলা পিঠা এটা করলা মানে তিতা, তিতা পিঠা নয়, এটা আমি মিষ্টি পিঠাই করেছি, কিন্তু করলার শেপটা দিয়েছি, আর করলার যেমন কালার হয় সেই রকমই দিয়েছি। কিন্তু খেতে খুবই, এই যে শীতের সন্ধ্যায় গরম গরম খেতে একবারে দুর্দান্ত লাগে। বড় ছোট্ট সবাইকেই বানিয়ে দেবেন, সবাই খুশি করে খেয়ে নেবে।
তো আমি আপনাদেরকে একটা ভেঙেও দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন দেখুন পুরে ঠাসা একদম, কত সুন্দর লাগছে দেখুন। আর খেতে তো খুবই সুন্দর হবে। এই কিছুক্ষণ আগে তো নামালাম গরম গরম, শীতের সন্ধ্যায় খেতে খুবই ভালো লাগবে। তো অবশ্যই একবারটি বাড়িতে এইভাবে বানাবেন। তো বন্ধুরা, আমার করলা পিঠার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এখন একটু খেয়ে দেখছি কেমন হয়েছে। আশা করি খুব ভালোই হবে, গরম গরম খেতে খুবই ভালো লাগবে। আবার দুর্দান্ত হয়েছে খেতে, খুব সুন্দর লাগছে খেতে। আপনারা কিন্তু অবশ্যই একবারটি বাড়িতে বানাবেন। তো বন্ধুরা, আমার ভিডিওতে একটা লাইক করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে বন্ধুরা আমার এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সেই বন্ধুদেরকে অনুরোধ করছি ঝটপট করে সাবস্ক্রাইব করে ফেলুন আর আমার পাশে থাকুন, আমাকে উৎসাহিত করুন। বেল আইকনটি ক্লিক করবেন যাতে সর্বপ্রথমেই আমার ভিডিওগুলো আপনারা দেখতে পান। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।